আসসালামু আলাইকুম, আমি ফাহিম, আমি এভরিডে ব্লগ করি। আজকের গন্তব্য মহেশখালীতে অবস্থিত একটি ঐতিহ্যবাহী দ্বীনি প্রতিষ্ঠান আল জামিয়াতুল আশরাফিয়া ঝাপুয়া মাদ্রাসা। এই মাদ্রাসাটি শুধু মহেশখালীর নয়, সমগ্র চট্টগ্রাম বিভাগের অন্যতম প্রাচীন দ্বীনি প্রতিষ্ঠান হিসেবে বিবেচিত। এর প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম মৌলানা মুজাহারুল হক রহিমাহুল্লাহ, এক গুণী, তাকওয়াবান ও দূরদর্শী আলেম। এই প্রতিষ্ঠানের ছায়া থেকে জন্ম নিয়েছে বহু দেশবরেণ্য আলেম ও উলামায়ে কেরাম, যাদের জ্ঞান, আদর্শ ও খেদমতের দ্বীনের আলো আজও ছড়িয়ে পড়েছে সমাজে। আজকের ব্লগে ছিল মাদ্রাসার সৌন্দর্য, নীরব পরিবেশ, শত বছরের ঐতিহ্য ধারণ করা এক দ্বীনি প্রতিষ্ঠানের কিছু অনন্য মুহূর্ত। সো উপভোগ করা যাক।
मरकज़ अशरफिया जामिया मेरा। मदारिस दर हकीकत में हिफाजत दीन का किला। मदारिस दर हकीकत में हिफाजत दीन का किला। ये दुनिया में बुलंद क्या है को झंडा ये शरीयत का। ये दुनिया में बुलंद क्या है को झंडा ये शरीयत का। शरीयत का है मरकज़ अशरफिया जामिया मेरा।
ये इरफान कलीमी है, ये तौर इल्म का।